গাভী বাচ্চা মিলে 10 লিটার দুধের গ্যারান্টিতে এই গাভীর দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে ১,২২,০০০ টাকা।
1,22,000।
জি, ১,২২,০০০ টাকা। দেখেন একটা জার্সি বকনা কিনতে একটা ১ লাখ টাকা লাগে।
সেই গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি দিচ্ছেন 10, এটা দিলেন 9, 10 এবং 9 19 লিটার দুধের গ্যারান্টি।
জি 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 ৯। জি জি
দুইটি গাভী এবং দুইটি বাচ্চা মিলে জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা দেওয়া যাবে না?
জোড়া ধরে ২,৪০,০০০ ২,৩০,০০০ টাকা দাম পড়বে।
10,000 টাকা কম 5 5, 2,30,000-এ দুইটি গাভী দুইটি বাচ্চা দুধের গ্যারান্টি পাবে 19 লিটার।
জি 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 ৯০,০০০ টাকা দাম।
শুধুমাত্র 90 গাভী বাচ্চা।
জি,
আলাদা আলাদা করে বিক্রি করলে কেমন বিক্রি করা যাবে?
গাভীটা ৫৫-৬০।
জি, এবং বাচ্চা এলাকাটা কেমন?
এলাকা তো শান্তশিষ্ট এলাকা, খুব ভালোই।
যে অনেকে তো আসতে ভয় পায়, ভিডিও মাঝখানে ভিডিও দেখে অনেকে বাজে মন্তব্য করে যে খামারে আসলে কি কি না কি হবে।
ভালো।
আসলে কেমন দেখলেন আপনি?
আসলে যে আলাদা থেকে অনেকে বলতে পারবে, কিন্তু সামনাসামনি আসার পরে বুঝবে যে এই জায়গায় কি পরিবেশ আছে, রবিউল ভাই কেমন মানুষ।
এক কথা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 26শে ফেব্রুয়ারি 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি হামজা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাটের পাশে। আর হামজা ডেয়ারি ফার্মের মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই এখান থেকে জাত উন্নয়ন গাভী এবং বকনা বাচ্চা ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কালেকশন রয়েছে এবং এগুলোর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং বকনা বাচ্চা থেকে কি সুযোগ সুবিধা এবং কি কি গ্যারান্টি দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রবিউল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
জি আল্লাহ চলাচ্ছে, আল্লাহ যে হালে চলায় আল্লাহর কাছে হাজার শুকরিয়া, ভালো।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন করে থাকেন, প্রতি সপ্তাহে 2 থেকে 3টা আপডেট ভিডিও এই আপনার খামার থেকে বের হয়।
জি প্রতি সপ্তাহে 3টা করে ভিডিও আপডেট হয় বর্তমানে।
অনেকে চিনবে, তারপরে সবার উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, সিঙ্গাপুর প্রবাসী।
জি জি
আর আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
জি
অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামার। আমার খামারের নাম মেসার্স হামজা ডেইরি ফার্ম।
জি। আর এখান থেকে মূলত জাত উন্নয়নের গাভী বকনা বাচ্চা, পাশাপাশি মাঝে মাঝে ষাঁড় বাচ্চা কয় বিক্রি করে থাকেন।
জি এখন বকনা বাচ্চাটা আর গাভীটাই আমি মূলত প্রাধান্য দিই।
জি, এখন আপনার কালেকশনে সব মিলে আছে কতগুলো?
ভাই গরু আছে অনেক, কিন্তু দেখাবো 7-8টা গরু দেখাবো।
7 থেকে 8টা। কি কি জাতের থাকবে,
এখানে জার্সি দেখাবো, সাইওয়াল দেখাবো।
কি কি সুযোগ সুবিধা দেন এগুলো নিলে?
এগুলো যে আসবে এখানে থাকা খাওয়ার কোনো টেনশন নাই।
জি
মানে একটা মানুষ যে বাইরে থেকে যখন আসে ওখানে যতটুকু ফ্যাসিলিটি পাওয়ার দরকার ইনশাল্লাহ ততটুকু দেওয়ারই চেষ্টা করে।
জি। আর এই পাশে একজন কাস্টমার ক্রেতা ভাই আসছে, আমরা তার থেকে শুনি যে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন আসলে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম?
আমার নাম জয়নাল আবেদিন।
আসছেন কোথা থেকে?
আমার বাড়ি হচ্ছে সিলেট জেলা, জকিগঞ্জ উপজেলা, কালীগঞ্জ।
জি
আমার ফার্ম আছে ইউএসবিডি এগ্রো ফার্ম।
জি। আসলে খোঁজ পালেন কিভাবে যে রবিউল ভাই এখান থেকে গাভী গরু কয় বিক্রি করে?
যে অনলাইনের মাধ্যমে
অনলাইনের মাধ্যমে ভিডিও দেখে খোঁজ পাইছেন।
ভিডিও থেকে খুঁজে পেয়েছি।
আসলে যে খামারে আসলেন রবিউল ভাইকে তো দেখলেন, রবিউল ভাই মানুষ হিসেবে কেমন?
রবিউল ভাই আসলে কি বলবো, ওনার কথা তো বলে শেষ করা যাবে না।
জি, আপনার কাছে যেটা মনে হবে সেটা বলবেন, একদম সঠিক তথ্যটা জানাবেন।
উনি উনি দেখেন, আমি সিলেট থেকে আসছি, পাবনা থেকে ওই যে আপনার ঈশ্বরদী, ওনার বাসা পর্যন্ত।
জি জি
তখন তো আমি বাসা তো চিনি না, উনি আমাকে বাইক দিয়ে আপনার রিসিভ করে বাসায় এনে যে মানে মেহমানদারির মতো করছেন, আসলে ওনাকে অনেক ধন্যবাদ।
জি জি।
ভালোই লাগছে। রবিউল ভাই অনেক ভালো মানুষ, ভালো মানুষ, ভালো মানুষ।
এক কথায় রবিউল ভাই তো ভালো মানুষ। এলাকাটা কেমন?
এলাকা তো শান্তশিষ্ট এলাকা, খুব ভালোই।
যে অনেকে তো আসতে ভয় পায়, ভিডিও মাঝখানে ভিডিও দেখে অনেকে বাজে মন্তব্য করে যে খামারে আসলে কি কি না কি হবে।
না না,
আসলে কেমন দেখলেন আপনি?
আসলে যে আলাদা থেকে অনেকেই বলতে পারবে, কিন্তু সামনাসামনি আসার পরে বুঝবে যে এই জায়গায় কি পরিবেশ আছে, রবিউল ভাই কেমন মানুষ।
এক কথায় আসলে এখানে কোনো ভয়ভীতি নাই।
কোনো কিছু নাই।
আপনারা যারা আসতে চাচ্ছেন সরাসরি খামারে আসেন, নিজ চোখে সকল কিছু দেখে শুনে নেন, কাউকে দোষারোপ না করেন, সেক্ষেত্রে তো সর্বোচ্চ ভালো হবে।
না, ভালো ভালো ভালো।
আপনার কি পরামর্শ থাকবে?
আমার পরামর্শ, রবিউল ভাই ভালো মানুষ। আমি আগে অনেক আগেই অনলাইনের মাধ্যমে ওনার কাছ থেকে আরো গরু নিছি।
জি, কয়টা নিচ্ছেন?
আজকেও আমি সিলেট থেকে আসছি। অনেক আগে প্রায় 7-8টার মতো নিছি।
এখন নিচ্ছেন কয়টা?
আজকে নেবো একটা গাভী নেবো আমি, মুন্ডি মুন্ডি, হ্যাঁ হয়ে গেছে, নিয়ে নেবো 3টার দিকে ইনশাল্লাহ গাড়িতে উঠবো।
একটা নেবেন, এখনো হয়নি তো। ঠিক আছে, দোয়া রইল আপনার জন্য, দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
রবিউল ভাই, তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ভাই।
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী বাচ্চা নিয়ে আসলাম। গাভীটা কালারটা হচ্ছে একদম বিস্কিট কালার, সঙ্গে যে বাচ্চাটা আছে বাচ্চাটার কালার আছে বিস্কিট কালার। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
ভাই এটা হচ্ছে একটা মিনি জার্সি, আর বাচ্চাটাও একটা জার্সি বকনা বাচ্চা।
বাঘাবাড়ি মিল্ক ভিটার মিনি জার্সি।
জি জি।
দাঁত বয়স কয়টা গাভী?
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, বকনা গাভী।
জি জি জি, বকনার থেকে গাভী হয়েছে।
সঙ্গে কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
বকনা গাভী, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি জি।
বাচ্চা তো বড় সড়ো হয়ে গেছে, বয়স কেমন?
এটা 1 মাস প্লাস হয়েছে।
1 মাস প্লাস।
জি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে সকল বাচ্চা নিয়ে যেতে পারবে, কোনো রিস্ক নেই।
না ভাই, এটাতে কোনো রিস্ক নাই।
এবং গাভীর থেকে দুধ তো ক্লিয়ার এখন দহন করে নিতে পারবে।
যদি ক্লিয়ার দহন করে দুধ ক্লিয়ার করে নেবে।
এখন পাচ্ছেন কেমন দুধ?
ভাই সকালবেলা 7 থেকে 8 পাবে, আর বিকালবেলা 3, 10 লিটার গ্যারান্টি।
সকালে এক টানে 7 থেকে 8 লিটার, বিকালবেলা 3, সব মিলে দুধের গ্যারান্টি দিচ্ছেন আপনি 10 লিটার।
জি জি জি
আর এই 10 লিটার তো আপনার খামারে এসে 2, 4, 5 দিন তার যে কয়দিন ইচ্ছে এখান থেকে দহন করে নিতে পারবে।
জি অবশ্যই।
গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে।
সুস্থ সবল, কোনো সমস্যা নাই।
এই গাভী বাচ্চা মিলে 10 লিটার দুধের গ্যারান্টিতে এই গাভীর দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে 1,22,000 টাকা।
1,22,000।
জি, 1,22,000 টাকা। দেখেন একটা জার্সি বকনা কিনতে একটা 1 লাখ টাকা লাগে।
শুধুমাত্র রেডি বকনা।
আর জি জি, রেডি বকনা। আর একটা বকনার দাম কয় টাকা?
জি
বাচ্চাটার দাম 20-25 প্লাস।
জি,
আর দুধটা পুরাটাই ফ্রি,
সেক্ষেত্রে হিসাব করতে গেলে এ গাভী কিনলে তো আপাতত কখনো লস হবে না।
কোনো লসের সম্ভাবনা নাই।
তারপরে যে ক্রেতা নেবে তার আইডিয়াতে যে দাম খাটে তারপরে তো দরদাম করে নিতে পারবে।
জি অবশ্যই।
এখন এই অবস্থাতে দাম গাভী বাচ্চা মিলে 1,22,000, দুধের গ্যারান্টি 10 লিটার।
জি জি জি।
ভিডিওর 1 নাম্বার। পাশে 2 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে সাদা এবং কালো, সঙ্গে এটারও দেখতেছি বাচ্চা আছে সাদা কালো। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
ভাই এটা একটা ফিজিয়ান গাভী।
গাভীর জাত ফিজিয়ান।
জি।
গাভীর দাঁত বয়স
দাঁত বয়স এটা 4টা, দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি।
সঙ্গে কি বাচ্চাটার?
সঙ্গে এটা ফিজিয়ান বকনা বাচ্চা।
ফিজিয়ান বকনা বাচ্চা। দুইটা গাভী দেখাচ্ছি, দুইটাই পিট পিট বকনা বাচ্চা, দুইটার ভবিষ্যৎ গাভী হবে।
জি জি।
এই বাচ্চার বয়স কতদিন?
এটার বয়সও মাস প্লাস।
1 মাস প্লাস হয়ে গেছে।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে এবং দুধ যেটা বলবেন এখন একদম খামার থেকে পরিপূর্ণ দহন করে নিতে পারবে।
জি জি, আসে কেউ দেখে দহন করে তারপরে নেবে, সমস্যা নেই।
যে হচ্ছে মানে আসবে কিছুদিন পরে দুধ এমন কোনো কিছু না বা আসতেছে একদম সরাসরি খামারে এসে দহন করে নেবে।
জি ভাই।
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি 1,18,000 টাকা।
1,18,000। এটার দুধের গ্যারান্টি কেমন?
এটা 9, 2 বেলা 9 লিটারের গ্যারান্টি।
9 লিটার দুধের গ্যারান্টি, দাম 1,18,000।
18,000।
1 এবং 2 দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি দিচ্ছেন 10, এটা দিলেন 9, 10 এবং 9 19 লিটার দুধের গ্যারান্টি।
জি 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 জি। 9। জি জি।
দুইটি গাভী এবং দুইটি বাচ্চা মিলে জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা দেওয়া যাবে না?
জোড়া ধরে 2,40,000, 2,30,000 টাকা দাম পড়বে।
10,000 টাকা কম 5 5, 2,30,000-এ দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পাবে 19 লিটার।
জি জি জি
আর দুধটা খামার এসে দহন করে নেবে।
জি জি।
ভিডিওর এই দুইটা সাইড করে দেন, আমরা 3 নাম্বার দেখাই।
আচ্ছা ভাই।
রবিউল ভাই আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। এই গাভীটা কালার আসছে লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটা কালার আসছে কফি এবং সাদা কালার, মাথার অংশটা একদম সাদা। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
ভাই গাভীটা হচ্ছে সাহিওয়াল দেশি করস, আর বাচ্চাটা হচ্ছে একটা ফিলাকবি ষাঁড় বাচ্চা।
গাভীর জাত শাহিওয়াল এবং দেশি ক্রস আছে।
জি।
গাভীর দাঁত বয়স 2 দাঁত, প্রথম টাইম বাচ্চা।
দাঁত বয়স 2টা, প্রথম বাচ্চা।
এটার সঙ্গে কি বাচ্চা?
জি। ষাঁড় বাচ্চা ফিলাকবি।
ফিলেকবির ষাঁড় বাচ্চা।
জি।
এই বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স 1 মাস প্লাস।
মানে বাচ্চা সহ যে গাভীগুলো কালেকশনে আছে প্রত্যেকটা বাচ্চার বয়স একদম পরিপূর্ণ।
জি জি
আর যারা গাভী গরু কালেকশন করতে চাচ্ছে দুধের গাভী, অন্তত এখানে আসে প্রত্যেকটা গাভী থেকে দুধ একদম ক্লিয়ার এখন দহন করে নিতে পারবে।
জি জি অবশ্যই।
গাভী বাচ্চা তো সুস্থ আছে, শান্তশিষ্ট হবে তো প্রত্যেকটা গাভী।
একবারে সুস্থ। জি, কোনো সমস্যা নাই।
এই গাভী থেকে দুধ পাওয়া যাবে কেমন?
ভাই এগুলা দেশে যে বাচ্চাটার দুধ লাগে বেশি, যদি বাচ্চাকে পরিপূর্ণ খাওয়ায় তাহলে দুধ ফ্যামিলিগত খাওয়া হবে, ফ্যামিলির দুধ পায় বাচ্চা খাওয়া হবে, এটা আর কি।
জি, এক কথা এটা দুধের কোনো গ্যারান্টি নাই, বাসায় খাবার মতো দুধ নিতে পারবে এবং এই বাচ্চাটাকে ভালো মানের তৈরি করতে পারবে।
জি জি। ধরেন এই গাভীটা কয় টাকা দাম আছে আর এই ফিলাবি বাচ্চা কয় টাকা দাম, এটা ভাঙনি করলে দেখেন দাম চলে আসে।
সব মিলে আপনি দাম রাখছেন কেমন?
এটা 90,000 টাকা দাম।
শুধুমাত্র 90 গাভী বাচ্চা, আলাদা আলাদা করে বিক্রি করলে কেমন বিক্রি করা যাবে?
জি। গাভীটা 55-60, বাচ্চাটা 30-35 আরামে।
জি, এবং বাচ্চাটা আপনার 30-35 এমন সব কিছু হিসাব নিকাশ করে তারপরে যে নেবে সে নিতে পারবে।
জি
দরদামের সুযোগ আছে তো সামান্য কিছু।
জি জি, সুযোগ আছে অবশ্যই।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, আমরা 4 নাম্বার দেখাই। রবিউল ভাই আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটা কালার ও লাল কালার। এটা কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা আছে সঙ্গে?
ভাই এটা একটা সাইওয়াল গাভী, বাচ্চাটা হচ্ছে সাইওয়াল ষাঁড় বাচ্চা।
গাভীর জাত শাহিওয়াল। গাভীর দাঁত বয়স কয়টা?
দুইটা প্রথম বাচ্চা।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আছে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, সাইওয়াল ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স ১ মাস হয়নি কিন্তু কাছাকাছি।
1 মাস হয়নি বা কাছাকাছি। কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, আপনারা যারা কালেকশন করবেন তাদের চোখের আইডিতে দেখে শুনে নেবেন।
জি জি জি।
এটার থেকে কি দুধ পাওয়া যাবে?
ভাই সাইওয়াল গরু অ্যাকচুয়ালি কিন্তু কটুক দুধ হয় সকলাই জানে।
জি,
অনেক লোক বলে ১০ লিটার ১২ লিটার এইসব কিন্তু হয় না, এটা অ্যাকচুয়ালি দুধ হয় ৪ লিটার ৫ লিটার এরকমই দুধ হয়।
এক কথায় এগুলোর থেকে বাসায় খাবার মতো দুধ নিতে পারবে, প্রতি বছর ভালো মানের বাচ্চা উৎপাদন করতে পারবে এখান থেকে।
জি জি।
গাভীগুলো তো শান্তশিষ্ট আছে।
গাভীর দিকে কোনো টেনশন নাই।
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এটা রাখছি ১,৩৮,০০০ টাকা।
1,38,000।
জি
প্রত্যেকটা গাভী তো দরদামের সুযোগ আছে।
জি, সামান্য সুযোগ আছে।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, আমরা 5 নাম্বার দেখাই। রবিউল ভাই আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, কালারটা আসছে লাল এবং সাদা, পাকড়া একটা কালার। এটা কি জাত মানে?
ভাই এটা হচ্ছে রাতি সাইওয়াল বকনা।
রাথি সাহেলের বকনা বাচ্চা, বয়স কেমন আছে?
ভাই বয়স হচ্ছে ৯ মাসের মতন।
9 মাস, 100% তো সুস্থ সবল,
100% সুস্থ, গরু দিতে পার্সেন্টেজে কোনো কমতি নাই।
খাবার দাবারে তো পরিপূর্ণ একদম।
জি জি, খাবার দাবার পরিপূর্ণ, গরু খুবই ভালো হবে।
এগুলো হেঁটে যাবে কত মাস বয়সে?
এগুলো মূলত ১৭-১৮ মাসে হিটে আসে।
17 থেকে 18 মাস।
জি
এখনো 9 থেকে 10 মাস ভালোভাবে লালন পালন বা যত্ন করতে হবে, তারপরে হেঁটে যাবে।
জি জি।
প্রত্যেকটা গরু 100% সুস্থ সবল, এটার তো গ্যারান্টি থাকবে।
এইটার তো গ্যারান্টি।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম আছে ৫২,০০০ টাকা।
52। ভিডিওর 5 নাম্বার।
জি
আর প্রত্যেকটা গরু ক্ষেত্রে দরদামের সুযোগ আছে।
জি, সামান্য কিছু সুযোগ আছে।
আজকের ভিডিও 6 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, এটা কালারটা হচ্ছে লালচে সাদা, এটা কি জাত মানে?
এটাও একটা রাতি সাইওয়াল বকনা।
পিট পিট 5 এবং 6 দুইটাই থাকতেছে রাথি সাহেলের বকনা।
জি, এটারও সেম বয়স, দুইটার একই কোয়ালিটির বয়স।
এটার বয়স আছে কেমন? একই সামের দুইটা বকনা, এটা সিঙ্গালে দাম রাখছেন কেমন?
এটা রাখছি ৫৩,০০০।
53।
জি।
আর জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা?
জোড়া ধরে যে কেউ যদি তেল নেয় তাহলে ধরেন ওই ৫০ করে দাম পড়বে।
50 করে পার পিস, দুইটি বাচ্চা একসঙ্গে নিলে 1 লক্ষ টাকা, আর সিঙ্গালে নিলে আলাদা আলাদা করে দরদাম করে নিতে পারবে।
১ লাখ। জি জি জি, কথাবার্তা বলে নিতে হবে।
ভিডিওর 6 নাম্বারে দুটা সাইড করে দেন, 7 নাম্বার দেখাই।
আচ্ছা।
রবিউল ভাই আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, এটা কালারটা আসছে লাল কালার, নাভি কম্বল চোটের সুদর্শন, এটা কি জাত মানে?
ভাই এটা একটা 100 সাইওয়াল বকনা।
100 সাহেলের বকনা বাচ্চা, এটার বয়স আছে কেমন?
জি, এটার বয়স ১১ মাসের মতন।
11 মাস। এখনো 7 থেকে 8 মাস ভালোভাবে লালন পালন বা যত্ন করতে হবে, তারপরে তো হেঁটে যাবে।
জি, এগুলো দেখা যাচ্ছে কেউ শখে পোষে প্লাস খামারে তো এটাকে যে কোনো সিমেজ দেওয়া যাবে।
যে যারা মানে জাত উন্নয়নে গাভী কিনতে যাচ্ছে, গাভী কেনার সাধ্য নয়, তারা এই সকল বকনা বাচ্চা নিয়ে যায়, ভালোভাবে লালন পালন করে এখান থেকে জাত উন্নয়নে গাভী তৈরি করতে পারবে।
জি ভাই, এটার দাম রাখছি ৫৩,০০০ টাকা।
এটার দাম রাখছেন কেমন? 53।
জি
প্রত্যেকটা গরু ক্ষেত্রে দরদামের সুযোগ সুবিধা আছে।
জি, অবশ্যই আছে।
রবিউল ভাই আজকে দেখালাম 7টা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন,
আমার ফোন নম্বর হচ্ছে 01701032832।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো,
জি, একই নাম্বার আমার ইমো হোয়াটসঅ্যাপ।
যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
জি, যতটুকু চেষ্টা করি ভাই ইয়া দেওয়ার জন্য।
এবং যারা অনলাইনের মাধ্যমে দেখে, অনলাইনের মাধ্যমে তো কেউ নিতে চায়, তারা কিভাবে নেবে আপনাদের কাছে?
জি, এটা অনলাইনের মধ্যে যারা নেবে তারা ব্যাংকে টাকা, যে খামারে অ্যাকাউন্ট আছে, টাকা পেড হয়ে গেলে আমরা পৌঁছা দিই।
পরিপূর্ণ টাকা দিলে তো গরু পাবে।
জি,
অনেকেই তো দেখা যায় 10-20 হাজার টাকা দিয়ে গরু নিতে চায়, এমনকি ভিডিও দেওয়ার পরে খামারিরাও তো এরকম ভাবে নেয়। আসলে কি কেউ গরু দেয় নাকি?
এখন কে দিল না দিল এটা বড় বিষয় না, আমার টাকা ব্যাংকে পেড হলে আমি গরু পৌঁছা দিই।
জি, পরিপূর্ণ টাকা দিলে গরু 100% পাবে।
জি জি,
রুবেল ভাই, এই গরুগুলো দেখার জন্য, পরিশেষে সঠিক কিছু পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।